উনিশ। আর মানুষ তো এক উম্মতি ছিল, পরে তারা বিভক্ত হয়ে পড়ল। আর তোমার রবের পক্ষ থেকে বাণী বিগত না হলে তাদের মধ্যে মীমাংসা হয়ে যেত, জানিয়ে তারা মতবিরোধ করে। বিশ। আর তারা বলে, তার রবের পক্ষ থেকে তার উপর কোনো নিদর্শন কেন নাজিল করা হয় না? বলো, গায়েবের জ্ঞান তো কেবল আল্লাহরই, অতএব তোমরা অপেক্ষা করো, আমিও তোমাদের সাথে অপেক্ষায় রয়েছি। একুশ। আর যখন আমি মানুষকে দুঃখ দুর্দশা স্পর্শ করার পর রহমতের স্বাদ আস্বাদন করাই, তখন তারা আমার আয়াতসমূহের ব্যাপারে কূট কৌশলের আশ্রয় নেয়। বলো, আল্লাহ কৌশলকারী হিসেবে অধিক দ্রুত, নিশ্চয়ই আমার ফেরিস্তারা তোমাদের কূট কৌশল লিখে রাখে। বাইশ। তিনিই তোমাদেরকে স্থলে ও সমুদ্রে ভ্রমণ করান, এমনকি যখন তোমরা নৌকায় থাকো আর তা তাদেরকে নিয়ে চলতে থাকে অনুকূল হাওয়ায় এবং তারা তা নিয়ে আনন্দিত হয়, এ সময় তাকে পেয়ে বসে ঝড়ো হাওয়া আর চারদিক থেকে ধেয়ে আসে তরঙ্গ, এবং তাদের নিশ্চিত ধারণা হয় যে তাদেরকে পরিবেষ্টন করা হয়েছে। তখন তারা আল্লাহকে ডাকতে থাকে তার জন্য দিনকে একনিষ্ঠ করে, যদি আপনি এ থেকে আমাদেরকে নাজাত দেন তাহলে আমরা অবশ্যই কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত হব। তেইশ। অতঃপর যখন তিনি তাদেরকে নাজাত দেন তখন তারা অন্যায়ভাবে জমিনে সীমালঙ্ঘন করে। হে মানুষ, তোমাদের সীমালঙ্ঘন তোমাদের বিরুদ্ধেই, এসব কিছু দুনিয়ার ভোগ।